আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা যেই ঢেঁড়সের প্রজেক্টটা দেখতেছেন, এইটা আমারই তত্ত্বাবধানে চলতেছে আলহামদুলিল্লাহ। আর কি এটা আমার নিজস্ব প্রজেক্ট না, তবে বীজ থেকে শুরু করে সার, কীটনাশক, বীজ আমার এনে দেওয়া আর সার, কীটনাশক এগুলো সব কিছু দেখা গেছে আমি যখন যেইভাবে বলতেছি উনি সেইভাবে করতেছে আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদেরকে এই রেজাল্টটা দেখানোর জন্য নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। আসলে এখন কিন্তু রমজান মাস চলতেছে, আপনারা জানেন। হ্যাঁ, রমজানের শুরু থেকে প্রায় রমজানের 10 দিন আগ থেকেই ঢেঁড়সের বাজার সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। প্রায় আমাদের এইখানে, আপনাদের ওদিকে কীরকম আমরা জানি না, আমাদের এইখানে প্রায় 95 থেকে 110 পর্যন্ত গেছে। এখন একটু কমছে, এখন প্রায় 65-70 টাকা বিক্রি হইতেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি একটু দেখেন, প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ গুটি চলে আসছে কত সুন্দরভাবে। এটা হলো এয়ার মালিক সিড কোম্পানির আলিনা জাতের ঢেঁড়স। এই যে দেখেন, <clears throat> এইগুলো হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এই দেখেন প্রত্যেকটা গাছে দুইটা তিনটা করে ঢেঁড়স আছে, যেখানে তিনটা ঢেঁড়স, আবার তারপরে এখানে দেখেন কতগুলো জালি আসতেছে। এই যে এখানে দেখেন পর্যাপ্ত পরিমাণে ঢেঁড়স, প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ বর্তমানে তিনটা চারটা করে ঢেঁড়স আছে। যে এই পাশেও দেখেন এইখানে দুইটা আছে, পরে প্রত্যেকটা গাছেই আছে আলহামদুলিল্লাহ, ফুলগুলো ফুটতেছে। তার একটা একটু সমস্যা হয়েছে, গাছগুলো একটু ঘন ঘন লাগানো হয়ে গেছে। এই গাছগুলো যদি আরেকটু ফাঁক ফাঁক করে লাগাইতো, দেখা গেছে আরেকটু স্পেস দিত, তাহলে কিন্তু গাছের ফলনটা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে গাছ থেকে দীর্ঘদিন ফলন নিতে পারতো। তো আপনারা যারা ঢেঁড়স চাষ করতে চাইতেছেন, ঢেঁড়স কিন্তু খুবই সহজ একটা চাষ। আমার মনে আছে আমি যখন একেবারে প্রথম চাষাবাদ শুরু করি, তখন অল্প একটু জায়গা, কয়টা 8-10টা বেড, ছোটো ছোটো 8 10 12 15টা এরকম ছোটো ছোটো বেড ঢেঁড়স করছিলাম। ওইখান থেকে আমি বর্ষাকালে প্রায় ৫,০০০ টাকার ঢেঁড়স বিক্রি করছিলাম। 40 টাকা শুরু করে 50 টাকা পর্যন্ত পাইকারি বাজার পাইছিলাম আলহামদুলিল্লাহ। তো ঢেঁড়স কিন্তু দেখা গেছে একদিন পর পরই তুলতে হয়, না তুললে কিন্তু সেটা আর কি খাওয়ার উপযুক্ত থাকে না, প্রচুর পরিমাণে বড় হয়। দেখা গেছে সকালে একটা অবস্থা, বিকালে আবার এসে মনে হয় যে ছিঁড়া যাবে, এরকম এক অবস্থা। ঢেঁড়স, শসা এগুলো সবগুলোই প্রায় একই কোয়ালিটি, যেমন প্রতিদিন ইচ্ছা করলে ছিঁড়া যায়। তো যারা আপনারা ঢেঁড়স করতে চাইতেছেন, অবশ্যই ঢেঁড়স করতে পারেন ইনশাল্লাহ। কারণ এটা মানে অল্পর মধ্যে খুব ভালো একটা ফসল, কেননা তেমন কোনো পরিচর্যার প্রয়োজন পড়ে না, শুধুমাত্র সাদা মাছির ওষুধটা দিলেই মোটামুটি হয়ে যায়। সাদা মাছি আর পাশাপাশি ছত্রাকনাশক কিছু, মাকড়ের তেমন কোনো ঝামেলা নাই, থিপসের তেমন কোনো আক্রমণ হয় না এখানে। যাই হোক, আপনারা যারা ঢেঁড়স করতে চাইতেছেন আপনারা কিন্তু এই আলিনা জাতের ঢেঁড়স করতে পারেন ইনশাল্লাহ। আর এয়ার মালিক সিডের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা খুবই ভালো। এটা আপনারা যাদের থেকেই সংগ্রহ করেন, আমরা কিন্তু এইগুলো বিক্রি করি না, তারপরেও অনেক ভাই আমাদের কাছে চান, আমরা তাদের উদ্দেশ্যে বলি, আসলে আমাদের এত সময় নাই বুঝছেন যে ভাই, মানে এত আর কি নিজের কাজ করেই শেষ করতে পারি না, কীভাবে তারপরে এগুলো বিক্রি করব। তারপরও আমাদের সাথে এই ধরনের মানুষদের অনেক ভালো সম্পর্ক আছে, যেমন ধরেন সার, কীটনাশক, তারপরে বীজ। তো আপনারা যদি চান তাহলে আমরা তাদের থেকে হয়তো আপনাদের ব্যবস্থা করে দিতে পারবো। তারপর আমরা দেখি যে কি করি, আপনাদেরকে পরবর্তী একটা আপডেটের মাধ্যমে জানিয়ে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।